অনেক পড়াশোনা করার একটা বড় হচ্ছে যে যে এটা জানা যায় সব শেষে আমি কিছুই জানি না এবং শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা ওয়ার্ল্ড ইজ ওপেন ফর ইউ করতে পারো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমাদের কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই বলো

رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقهوا قولي تنظيم الامه فاونديشن كتريك عاجزتو 13 তম فيزول القرآن اوارد আজকের এ চমৎকার আয়োজনে এ চমৎকার অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ওয়াসাহান ওমার হাবান বিকুম ফিহাদ আল লেখা আতৈগিব আল মোবারক আমি শুরুতে আল্লাহ রব ইজাউল জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে এরকম চমৎকার একটি বরকতময় প্রোগ্রামে একত্রিত করেছেন আমরা সবাই পড়ছি কালিমতো শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহ তালা দরবারে শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের যারা অর্গানাইজার আয়োজক তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাতে চাই এরকম চমৎকার প্রোগ্রামে আমাকে ইনভাইট করবার জন্য আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি এরকম চমৎকার একটি কোরআনের প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন তানজিমুল উম্মা ফাউন্ডেশনের সম্মানিত পরিচালনা পর্ষদ উপস্থিত আছেন তানজিমুল উম্মা ফাউন্ডেশনের সম্মানিত শিক্ষকবৃন্দ বৃন্দ বৃন্দ অভিভাবক মন্ডলী এবং হেফস কমপ্লিট করা শিক্ষার্থী বন্ধুরা সাংবাদিক বন্ধুরা ভলান্টিয়ার্স আমি সবাইকে আবার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শুরুতে আমি আজকের প্রোগ্রামের যারা মধ্যমণি যারা কোরআন যারা অ্যাওয়ার্ড রিসিভ করেছে তাদেরকে আমি অফিসিয়ালি কংগ্রেচুলেট করতে চাই অভিনন্দন জানাতে চাই যে তোমরা অনেক বড় একটি অর্জন ইতিমধ্যে সম্পন্ন করেছ আলহামদুলিল্লাহ এটা একটা হিউজ মাইল এটা যে কত বড় একটা নেয়মা বা সৌভাগ্য এটা কল্পনা করা যায় না যে কোরআনকে বলা হয় এটা বিয়নলেস बाউন্ডলেস বটমলেস মহা বিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল কারীমকে তোমরা তোমাদের সিনায় ধারণ করেছো এটা অনেক বড় সৌভাগ্যের একটা ব্যাপার আল্লাহ তাআলা ইরশাদ করেন ইন্নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নালহু লা হাফিযুন নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি এবং এই করিমকে সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই নিয়েছি কোরআনকে পৃথিবীতে প্রিজার্ভ করা বা সংরক্ষণ করা এটা আল্লাহ তোমাদের মাধ্যমে করেছে আলহামদুলিল্লাহ এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার এবং সবার নাসিবে এটা থাকে না যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন যারা চুজ ইন পার্সোনালিটি আল্লাহ আলাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তাদেরকেই আল্লাহ তালা এই সৌভাগ্য দান করেন এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছো এটা তোমাদের জীবনের অনেক বড় একটা অর্জন এবং নানা ধরনের খোস নসিব তোমাদের ব্যাপারে ঘোষিত হয়েছে হাদিসে আল মাহিরু বিল কোরআন মা আসাফারতিল কেরামিল বারারা ইকরা ওয়ারতাকি ওয়ারতিল কামা কুনতা তুরতিলু ফিদ দুনিয়া ফা ইননা মানযিলাতাকা ফি আখিরি আয়াতিন তাকরাউহা আজকের এই অ্যাওয়ার্ড গিভিং সেরিমনিতে এসে তোমাদের কত ভাল লাগছে সবার চেয়ে তোমরা আলাদা স্পেশাল পোশাক তোমাদের তোমাদের জন্য ক্রেস্ট দেয়া হয়েছে সামনে এসে ফটো সেশন অংশগ্রহণ করছো এর চেয়ে অনেক বড় একটা কনফারেন্সে এর চেয়ে অনেক বড় একটা কনভেনশন হলে এর চেয়ে অনেক বড় আয়োজন করে সেদিন তোমাদেরকে বলা হবে কিতাব ফরতাকি ওয়ারতিল কমা কুনতা তুরতিলু দুনিয়া পড়ো ধীরস্থির ভাবে পড়ো যেমনি দুনিয়াতে পড়তে তার তিলের সাথে ঠিক যতটুকু পড়বে কতটুকু করবা আল্লাহ সান্নিধ্য তোমরা পাবে যতটুকু পড়বে ঠিক কতটুকু জান্নাতে তোমাদের ভবনগুলো উঁচু হতে থাকবে এখন তোমাদের কেমন ফিল হচ্ছে এই দুনিয়াতেই যদি এত চমৎকার অ্যাওয়ার্ড গিভিং সেরিমনিতে তোমাদেরকে সম্মান দেওয়া হয় সেদিনের সেই প্রোগ্রামে যদি তোমরা অংশগ্রহণ করতে পারো কেমন লাগবে তোমাদের বলো ভাল্লাগবে সেদিন আমরা সেদিনের সেই মাহেন্দ্র খনে যেন আমরা রিওয়ার্ডেড হতে পারি পুরস্কৃত হতে পারি সেই প্রত্যাশা আমরা আল্লাহর কাছে রাখছি আমরা সবাই করছি আল্লাহ আমিন তো এই যে বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছ আল্লাহর কালামকে তোমরা হেফস করেছো এখানেই শেষ নয় দিস ইজ জাস্ট বিগিনিং এটা কেবল শুরু এটা কেবল কি এটা কেবল শুরু এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছো এরপরে অনেক দূর তোমাদেরকে যেতে হবে মাইলস টু গো অনেক দূর যেতে হবে এখন যেটা তোমাদের করতে হবে রিভিশনে থাকতে হবে হবে করতে এই কোরআনকে এই কোরআনকে টিকিয়ে রাখা বড্ড কঠিন আমরা অনেক সাথে পরিচয় হয় তারা বলে যে শেখ হেফস করেছিলাম কিন্তু এখন মনে নাই ভুলে যায় তো হেফস করে ফেলাটা সহজ কিন্তু এটা সিনায় রাখা মরণ অবধি যতদিন দুনিয়াতে বেঁচে থাকে ঠিক ততদিন কোরআনকে প্রিজার্ভ করা সিনাতে রাখা এটা বড্ড কঠিন অনেক বড় চ্যালেঞ্জ যেটা তোমাদের জন্য রিভিশন অব দা হলি কোরআন এটা তোমাদের লাগবে আল মোদা আলাফ তা আতিল কোরআন প্রতিদিন ডেইলি বেসিজে এটা তোমাদের ডেইলি ওজিফা করে নিতে হবে আমি সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন তাদেরকেও বলবো যে এটা একটা টিম ওয়ার্ক আপনাকেও হেল্প করতে হবে এখানে আপনার বাচ্চা কোরআন করবে আপনাকে শোনাবে আপনি তাদেরকে শোনাবেন এই টিম ওয়ার্কের মধ্যে দিয়ে কোরআন প্রিজার্ভ হবে এটা থাকবে এটা বড্ড জটিল কোরআন হেফস করা সহজ কিন্তু এটাকে ধরে রাখা খুবই কঠিন সো তোমাদের জন্য ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট প্রথম রিমাইন্ডার হচ্ছে যে রেগুলার বেসিসে এই কোরআনকে মোরা যা করতে হবে তা না হলে এই কোরআন থাকবে না এবং আল্লাহ রাসুল সাল্লাহ আলাইহ আলিহাসাল্লাম তিনি ওসিয়ত করেছেন তিনি বলেছেন তা আহাদুল কোরআন কোরআনকে কি করো করো রিভিশন দাও মোরা এটাকে সম্মান করোদ্দু চফলু ফা কেননা পোষ মানানো হয়নি এরকম কোন বন্য উঠ

فإذا قرأناه فتتبع قرانا نبی ابن তারা হুরু করে এত কষ্ট এত প্রেসার আপনার উপর নেওয়ার দরকার নেই আমি আপনাকে পড়িয়ে দেব জিব্রাইল যখন পড়ে শুধু ফলো করেন সেটা একবার করে নিন মুখস্থ আমি আল্লাহ করে দেব سنقریউকা فلا تنسى আপনি আর ভুলবেন না এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম রেগুলার বেসে কুরআন পড়তেন সাহাবাদেরকে কুরআন শোনাতেন আবার সাহাবাদের কাছ থেকে কোরআন শুনতেন সেই কোরআনকে যদি তোমরা তোমাদের আজীবনের জন্য রেখে দিতে চাও সযত্নে তোমাদেরকে রিভিশন দিতে হবে এখন খুব বেশি বেশি রিভাইজ এন্ড রিভাইজ রিভাইজ আফটার রিভাইজ তোমাকে দিতে হবে এবং সারা বছর কোরআনের যতটুকু নাজিল হতো আল্লাহ রসুল্লাহ আলাইহ আলি আসাল্লাম রমাদান জিব্রাইল জিবরিল সালামের সাথে রিভিশন করতেন সারা বছর যা নাজিল হলো এটা আল্লাহ রাসুল ইসলাম জিবরিল আলহ ইসলামকে শোনাত আবার জিবরিল আলহ ইসলাম আল্লাহ রাসুল ইসলামকে অতটুকু শোনাতেন যে বছর তিনি এতেকাল করবেন ওই বছর দুইবার তিনি গোটা কোরআনকে জিবরিল আলহ ইসলামের সামনে পেশ করেছেন শুনিয়েছেন আবার জিবরিল আলহ ইসলাম দুইবার আল্লাহর হাবিব সাল আলহ আলি আসালামকে শুনিয়েছেন আল্লাহ আকবর তাহলে এটাই হচ্ছে সুন্না তিনি তো পৃথিবীর প্রথম হাফেজ নাকি আল্লাহ রাসুল প্রথম হাফিজ ছিলেন না উনি রেখেছেন কিভাবে কোরআনকে রিজার্ভ করেছেন কিভাবে রিভিশনের মাধ্যমে রিভিশন এন্ড রিভিশন তাহলে the fastest and foremost reminder for tonight in the ceremony for all of you today you have to revise a lot you have to recite a lot প্রতিদিন রিসাইট করতে হবে প্রতিদিন रिवाइज দিতে হবে এটা আমাদের মনে থাকবে তো নাকি শিক্ষার্থী বন্ধুরা আওয়াজ করো মেক এ নয়েজ মনে থাকবে ইনশাআল্লাহ باذنাল্লাহ তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে রিভাইজ করতে হবে পাশাপাশি এই যে একশো চোদ্দ তোমরা এই ভিতরে নিয়ে নিলা মুখস্থ করে ফেললা আল্লাহ তালা যা বলা তিনি সবে কোরআনে বলে দিয়েছেন নতুন করে আর কিছু বলবেন না এটা তো দা লেটেস্ট রেভেলেশন এরপরে আর কোনো ওহি আসবে না প্রত্যাদেশ আসবে না ফলে আল্লাহ তালা আমাদেরকে যা বলার সব বলে দিয়েছেন মুখস্থ করার বড় কাজ এখন যেহেতু শেষ এবার আমরা বোঝার জন্য উঠে পড়ে লাগবে কোরআনকে বুঝতে হবে আমাদের মাতৃভাষায় এই কোরআনের মর্মবানী মর্মবাণী মর্মার্থ আল্লাহ তালা কি ডুজ এন্ড আমাদের জন্য দিয়েছেন কি করা যাবে কি করা যাবে না সব তিনি বলে দিয়েছেন এটা আমাদেরকে বুঝতে হবে আমরা গত বছর একটা বই লিখেছি এক নজরে কোরআন নামে আমরা খুব সহজে একশো চোদ্দ সুরার সামারি সেনোপসিস এই বইটিতে নিয়ে এসেছি ফলে কেউ কোরআনের বঙ্গানুবাদ পড়ার আগে বা তাফসির পড়ার আগে যদি এক নজর এই বইটাতে একটু চোখ বোলা একটু গো থ্রু করে তার জন্য কোরআন বোঝাটা একেবারে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ বিদমিল্লা এই বই ছাড়াও আরো অনেক অনেক বই সম্মানিত লেখকরা তারা লিখেছেন আমরা যেন কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়াই মাতৃভাষায় যেন আমরা কোরআনকে বুঝি আমরা কোরআনের অনুবাদ যেন ডেইলি বেসিসে পড়ি এর সহজ সরল যে তাফসির আছে এই তাফসির গুলো আমরা করি এটাকে বলে তাদাব্ব যে আয়াত দিয়ে আমি শুরু করেছি আফালাইহা বলছেন তারা কি গভীর মনোযোগের সাথে কোরআন পড়বে না উইথ ভাস্ট কনসেন্ট্রেশন খুব ধ্যান মগ্নতার সাথে খুব মনোযোগ দিয়ে কি তারা কোরআন পড়বে না নাকি তাদের হৃদয়ে তালা ঝুলে আছে আমাদের হৃদয়ের জং ধরা তালা যদি আমরা খুলতে চাই এটা আনলক করতে হবে আল কোরআন আল করিম দিয়ে তাহলে প্রথম রিমাইন্ডার হচ্ছে রিভিশন আমার প্রিয় হাফেজ ভাই এবং বোনেরা আমরা যেন রিভিশন দেই বেশি বেশি দুই নম্বর কথা হচ্ছে আমরা যেন কোরআনের মর্মবাণী বাংলায় বুঝবার চেষ্টা করি কোরআনের তাফসির যেন আমরা করি আমরা যেন তাদাব্বুরে কোরআন করি কোরআনের যে রিফ্লেকশন গুলো আছে এগুলো যেন আমরা ধারণ করতে পারি তাদাব্বুর শব্দটা বেসিকলি এসেছে আরবি শব্দ দুবুর থেকে দুবুর দুবুর শব্দের অর্থ হচ্ছে পেছন যে কোনো জিনিসের পেছনকে বলে আমাদের পেছনটাকেও বলে দুবুর তো তাদাব্বুরে কোরআন মানে হচ্ছে কোরআনের যে বাহ্যিক আয়াতের যে অর্থ এর পেছনের যে গল্পটা পেছনের যে রহস্য আয়াতের পেছনের যে রহস্য এটাকে উদ্ঘাটন করার চেষ্টা করা আত্মনিমগ্ন হওয়া কোরআনের উন্মোচনের জন্য ধ্যানমগ্ন হওয়া খুব গভীর মনোযোগ দিয়ে উইস কনসেন্ট্রেশন কোরআনকে পরাকে বলে তাদাব্বুরে কোরআন তাহলে রিভিশনের পাশাপাশি আমাদেরকে তাদাব্বুরে কোরআন করতে হবে কি পারা যাবে তো ইনশাআল্লাহ এই কোরআন যে তোমাদেরকে কোথায় নিয়ে যাবে তুমি জানোই না তোমার কোনো আইডিয়াই নাই এই যে কোরআন তোমাদেরকে কোথায় নিয়ে যেতে পারে এবং শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা দ্য এনটায়ার ওয়ার্ল্ড ইজ ওপেন ফর ইউ তোমরা বিশ্ব জয় করতে পারো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাবে এই যে তোমাদের এক বড় ভাই বসে আছে ডাকসুর ভিপি সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমাদের কোরানের আলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই বলো তোমরা অক্সফোর্ডে যাবে তোমরা তে যাবে তোমরা হার্ভার্ডে যাবে আমি হার্ভার্ডে গিয়েছি এমআইটি তে গিয়েছি তোমরা ইয়েল ইউনিভার্সিটিতে যাবে সেখানে যে কোরআনের আলো ছড়িয়ে দিবে ইনশাল্লাহ মনি সবাই তাহলে শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা তুমি জানোই না যে আল্লাহ তাআলা তোমাকে কোথায় নেবে খাত্তাতুল্লাহি আযম মিন আল্লাহর প্ল্যান তোমার প্ল্যানের চাইতে অনেক অনেক বড় তুমি জানোই না যে আল্লাহ তাআলা তোমাকে দিয়ে কোন خدمت নিতে পারে সো আমরা যেন তাদাব্বুরে কোরআন করি কোরআনে যে আল্লাহ জেমস গুলো দিয়েছেন এগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট যেন আমরা বাড়াই একটু একটু করে যেন পড়ি এবং সাহাবা রেদানুল্লাহ চাহালা আলহিম আজমাইন ওনাদের হ্যাবিট এটাই ছিল ওনারা তাড়াহুড়ো করে কোরআন করতেন না একটু একটু করে পড়তেন তোমাদের তো দুই বছর কিংবা তিন বছর হেফস শেষ হয়ে যাওয়ার কথা নাকি তাদের কয় বছর লেগেছে শেষ করতে তিন বছর আচ্ছা তোমরা কি জানো ওমরে ফারুক রাহু আল্লাহ আনহু উনি সূরা বাকারা হেফস করতে সময় নিয়েছিলেন বারো বছর ওনাদের অভ্যেস ছিল তারা তাদাব্বরে কোরআন করে করে আগাতেন দশ আয়াত পড়তেন এটাকে মুখস্থ করতেন এটার অর্থ বুঝতেন এটার উপর আমল করতেন এটাকে ধারণ করতেন এটার উপর সাধনা করতেন এটারে ডাইজেস্ট করা শেষ এরপরে দশ আয়াত আবার একই সিস্টেমে দশ আয়াত পরে এরপরে দশ আয়াত এভাবে সুরা বাকারা শেষ করতে উনি সময় নিয়েছিলেন কয় বছর বারো বছর এবং যেদিন সুরা বাকারা কমপ্লিট করেছিলেন ওদিন ওট জবাই করে সবাইকে খাইয়েছিলেন

কারণ কোরআন নাজিল হয়েছে একটু একটু করে হাসবা হাওয়া ইজিল বাসর মানুষের যত প্রয়োজন ছিল প্রয়োজনের প্রেক্ষাপটে সাহিদার আলোকে একটু একটু করে তেইশ বছরের লম্বায় লং পিরিয়ড অফ টাইমে কোরআন নাজিল হয়েছে কোরআন কিন্তু তাওরাত জাবু ইঞ্জিলের মতো তাওরাতের মতো যাবুরের মতো কিন্তু কোরআন একবারে নাজিল হয়ে যায়নি তাওরাত জাবুর কিন্তু একবারে এট এ টাইমে নাজিল হয়েছে কিন্তু কোরআন নাজিল হয়েছে কত বছরের সময় নিয়ে তেইশ বছর টোয়েন্টি থ্রি

সেখানে একটু একটু করে আল্লাহ রাসুল সাল উনি ওনার জীবনে পরিবারে সমাজে যখনই কোন সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন কারণ কোরআন হচ্ছে দ্য প্রবলেম সলভিং মেথোডোলজি যখনই সমস্যা সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন তাহলে আমরা যেন তাদে কোরআন করি পৃথিবীর সবচাইতে ইন্টারেক্টিভ বুক এটা একটু একটু করে নাজিল হয়েছে খুবই জীবন ঘনিষ্ঠ তোমরা যত পড়বে যত রিসার্চ করবে যত এক্সপ্লোর করবে তত এই জ্ঞান এই নলেজ এই রহস্য তোমাদের কাছে ধরা দেবে তাহলে এক নম্বরে হচ্ছে রিভিশন দুই নম্বরে হচ্ছে তাদাবুরে কোরআন যেটা বলেছি যে এটা ইন্টারেক্টিভ বুক যখনই রাসুল্লাহ ইসলাম সমস্যার সম্মুখীন হয়েছেন তখনই কোরআন আলোকবর্তিকা হয়ে হাজির হয়েছে এবং কোরআনকে অন্ধকারের জন্য মানুষগুলোকে আলোর কোথায় নেয়ার জন্য আল্লাহ এই কিতাবকে পাঠিয়েছেন ক্রাইটেরিয়ান করে পাঠিয়েছেন এই কোরআনের সাথে যদি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অ্যাটাচমেন্ট গড়ে ওঠে

তোমার জন্য গোটা বিশ্বটা সহজ হয়ে যাবে কোনটা সত্য তুমি সহজেই বুঝতে পারবে তাহলে আমরা ডেইলি বেসিসে রিভিশন দিব আমরা কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্টকে বাড়াবো রেগুলার বেসিসে আমরা তাদাব তাদাব্বুরে কোরআন করব কি করব তো ইনশাআল্লাহ সবাই একসাথে আওয়াজ করে পড়ে ইনশাআল্লাহ বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছো এবার নতুন কর্মযজ্ঞের পথে তোমরা হাঁটবে কোরআন তোমরা মেমোরাইজ করেছো এবং এখন জ্ঞানের অন্যান্য যে ব্রাঞ্চ আছে শাখা প্রশাখা আছে সেগুলোতে তোমরা বিচরণ করবে জ্ঞানের একটা মূল তোমাদের সাথে আজকের প্রোগ্রামে শেয়ার করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব জ্ঞান কনভেনশনাল জন্য তিনটা বিষয় অপরিহার্য এটা আমাদের খেয়াল রাখতে হবে এক নম্বর হচ্ছে বিনয় দুই নম্বর হচ্ছে সফর তিন নম্বর হচ্ছে সবর এবার আমি জিজ্ঞেস করি তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই বলো জ্ঞান অর্জনের জন্য অপরিহার্য বিষয় কয়টা এক নম্বরে বিনয় দুই নম্বরে সফর তিন নম্বরে এই তিনটাই লাগবে বিনয়ী হইতে হবে ডাউন টু আর্থ হইতে হবে বিনয়ী না হলে মোচাওয়াদ না হলে আল্লাহ তালা এলেমের নোট দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না বিনয়ী হইতে হবে বলা যাবে না না যে আমি আমি সব সব শিখে ফেলছি জানি জানি আসলে আসলে কিছুই কিছুই অনেক পড়াশোনা করার একটা বড় সুবিধা হচ্ছে আমি যে কিছুই জানি না এটা জানা যায় যারা অনেক পড়াশোনা করে গভীর জ্ঞান অর্জন করে অনেক পড়াশোনা করার একটা বড় ফায়দা হচ্ছে যে এটা জানা যায় সব শেষে যে আমি কিছুই জানি না আবুল নওয়াজ একটা চমৎকার কবিতা লিখেছেন উনি বলেছেন ফাকুল্লি মাইয়্যা দাঈফুল ইলমি ফালসাফাতান হাফিসতা শাইআন ওয়া গাবাত আনকা আশইয়াউ যে বলে যে আমি সব জানি তুমি তার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বল তুমি কিছুই জানো না তুমি অল্প কিছু জেনেছ মহাবিশ্বের অনেক রহস্য তোমার কাছে এখন অধরা এখন অধরা অজানা ফর ফাওকাতুল লিজি ইলমিন জ্ঞানীর উপরও জ্ঞানী আছে জানতে ওয়লার উপরও জানতেওয়ালা আছে তাহলে বিনয় যেন আমাদের পোশাক হয় আমরা যেন বিনয়ী হই আমরা যার কাছ থেকে নলেজ নিব নিব তার কাছে বিনয়ী হইতে হবে যেই পাত্রে পানি ঢালবো এটা থাকবে আর যে গ্লাস থেকে ঢালা হবে উপরে আলি ইসাল্লাম একবার বানী ইসরাইলের মাঝে আলোচনা করছিলেন হঠাৎ এক লোক বলে যে নবী আল্লাহ মান আর বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে তো মুসা আলি বলে খুলে ফেললেন না না আমি সবচেয়ে বড় জ্ঞান এটা ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ তালা ওহির জ্ঞানে ধন্য করেন তিনি জ্ঞানী আল্লাহ এই রেসপন্সটা এই আনসারটা পছন্দ করেন আল্লাহ চাচ্ছিলেন মুসালাম যদি বলতো যে আল্লাহ জানে বা আলাম জ্ঞানী এটা আল্লাহ পছন্দ করতেন তো উনি যখন বলে ফেলছেন আমি আল্লাহ বলে না মুসা তুমি যে বলে ফেললে আমি সবচেয়ে বড় জ্ঞানী তুমি তো সবচেয়ে বড় জ্ঞানী ন তোমার চেয়ে বড় জ্ঞানী আছে শুনে মুসা আল্লাহাম বাবা কি আমার চেয়ে বড় জ্ঞানী কোথায় আল্লাহ বলেন ইলা মজমা দুই সাগরের মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে ইসমুহ খাদির খদির যারে আমরা বাংলায় খিজির বলি আর কি এই খিজির তোমার চেয়ে গেল আল্লাহ আকবার আপনারা সূরা কাহাফের তাফসীর বললে জানতে পারবেন গেলেন নৌকার মধ্যে বসা হঠাৎ একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খাচ্ছে অনেক টু মেক দা লং স্টোরি শর্ট বড় স্টোরি কে আমি ছোট করে বলছি দুইজন নৌকায় বসা একটা চরুই পাখি এসে সাগরের পানি খায় তো ফিজির আল্লাহ বলেন মুসা চরি পাখি এটা দেখতে পাচ্ছ মুসা আলাহিসাল্লাম বললেন হ্যাঁ দেখতে পাচ্ছি চরুই পাখি যে পানি খেলো এই মাত্র এটা দেখেছো হ্যাঁ দেখেছি পানি খাওয়ার কারণে চরুই পাখি চঞ্চুতে মানে ঠোঁটে যে একটু সাগরের ছিটে ফোটা পানি লেগেছে দেখেছো মুসাল্লাহাম বললেন হ্যাঁ দেখেছি তো খেজির ইসলাম বললেন এই যে সাগর থেকে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরুই পাখি ছোটে সামান্য সাগরের ছিটে ফোটা পানি যতটুকু ঠোঁটে লেগে আছে এটা হচ্ছে তোমার আমার আর মহাবিশ্বে আমরা যারা আছি সবার জ্ঞান আর পরে থাকা মহাসাগরের পানি হচ্ছে আল্লাহর গেন চরুই পাখির ঠোঁটে লাগা পানি তোমার আমার আর পৃথিবীর সবার আমাদের যে জ্ঞান আল্লাহ দিয়েছেন এটা আর মহাসাগরের পানিগুলো কার জ্ঞান আল্লাহ বলেন একেবারে আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি এই জন্য আমি সব জানি এটা আজকে থেকে আমরা বলবো আমার শিক্ষার্থী বন্ধুরা নয়স করো বলো আমরা বলবো আল্লাহু আলাম আল্লাহ ভালো জানেন সাহাবাদের এই বৈশিষ্ট্য ছিল ওনারও বলতেন আল্লাহু রসুল আলাম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন এবং আমাদের ক্লাসিক স্কলারদের এই বৈশিষ্ট্যটা ছিল অনেক প্রশ্নের উত্তর ওনারা দিতেন না আমাদের তো প্রশ্ন করলে আমরা হুটহাট উত্তর দিয়ে দিই অন এন অ্যাভারেজ দশটা প্রশ্ন করলে ইমাম মালিক এর মধ্যে অধিকাংশ প্রশ্নের উত্তরে বলতেন আনালা আলাম আমি জানি না আমি জানি না এটা যখন আমরা বলতে শিখি তখনই বেসিকলি আমরা নলেজেবল হয়ে উঠি জ্ঞানী হয়ে উঠি তাহলে জ্ঞানার্জনের জন্য অপরিহার্য কয়টা বিষয় বলেছিলাম মনে আছে না ঘটনা শুনতে শুনতে কয়টা মোর এক নম্বরে বিনয় আমরা বিনয়ী হব আওয়াজ করে বলি আমরা কি হব আমরা বিনয়ী হব এই যে আমরা কোরআন হেফস করলাম এরপরে তুমি যদি বুখারি হেফস করো মুসলিম হেফস করো এটা তোমার বাহ্যিক জ্ঞান অর্জন হয়েছে জ্ঞানের দুইটা সাইড একটা ইন্টারনাল নলেজ আর একটা হচ্ছে এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান এটা হয়েছে আরেকটা আছে ইন্টারনাল নলেজ এটাকে বলে অন্তর্নিহিত জ্ঞান আইলমে লাদুন্নি ও আল্লাহ না হুমিল্লা এটা শুধু কোরআন হেফ করলেই হয় না এটা কোরআন পড়ার পরে হাদিস করার পরে এগুলোর উপর আমল করার পরে বছরের পর বছর সাধনা করার পরে আল্লাহ তাআলা কোন ব্যক্তিকে আইলেমের নূর দেন এটা এত সহজ না আমরা এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান খুব সহজেই রিসিভ করতে পারি কিন্তু ইন্টারনাল নলেজ যেটা অন্তর্নিহিত জ্ঞান যেটা তোমার দূরদৃষ্টি বাড়াবে তোমার ফেরাসাদ বাড়াবে তোমার বিচক্ষণতা বাড়াবে তোমার সাইটেডনেস কে বাড়াবে ওই অন্তর্নিহিত জ্ঞানের জন্য বছরের পর বছর সাধনা করতে হয় সো আমরা যেন বিনয়ী হয় এটা হচ্ছে নাম্বার 1 দুই নাম্বার কি বলেছিলাম সফর ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযিবিন আল্লাহ বলে সফর করো সিরু ফিল আরদ ট্রাভেল করো ট্রাভেল করলে তোমার চোখ খুলে যাবে তুমি যদি প্যাট্রাতে যাও জর্ডানের প্যাট্রা তোমার চোখ খুলে যাবে তুমি যদি ফেরাউনের লাশ দেখে আসো তুমি অবাক হয়ে যাবে তুমি যদি জর্ডানের ডেড সি ঘুরে আসো তুমি অবাক হয়ে যাবে হাজারটা বই পরে তুমি ওই জ্ঞান অর্জন করতে পারবে না যেই জ্ঞান তুমি ট্রাভেলিং করে অর্জন করতে পারবে তাহলে ভ্রমণ করতে হবে আর তিন নম্বরে কি বলেছিলাম সবর মানে হার্ড ওয়ার্কিং হইতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নাই দেয়ার ইজ নো অল্টারনেটিভ

এই ফিচার গুলো দিয়ে এই ক্যারেক্টারিস্টিক গুলো দিয়ে আল্লাহ তালা আমাদেরকে ধন্য করে আমরা সবাই করি আমিন আমরা আল্লাহর কোরআনকে যেভাবে হৃদয় ধারণ করতে পেরেছি আমরা যেন কোরআনের তাদাবুরের মধ্য দিয়ে কোরআনের রিফ্লেকশন গুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়ানোর মধ্য দিয়ে আলোকিত মানুষ হতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আমি আবারও তানজিমুল ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে এবং তোমাদের যে এই চমৎকার সাফল্য এই সাফল্যর ধারাবাহিকতা কামনা করে তোমাদের জন্য প্রাণ ঢালা অফুরান দোয়া এবং ভালোবাসা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি আল্লাহ তাআলা সবাইকে কথাগুলো বোঝা আর अमल করার তৌফিক দান করুন হাদামা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি ইউনীবু ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া